Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে 28শে আগস্ট আর আজকে বুধবার। তো এখন বেজে গেছে সকালে 10টা 9:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এদিকে বাবা খাচ্ছে, তো চলো বাবাকে দিয়ে দিয়েছি খেতে।
খেতে বসে গিয়েছি। আর সকালবেলার কী কী খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। ছাদে জামা কাপড় দিয়ে আসবো, তো তখন একটুখানি ভিডিও করব। তো চলো পরে দেখা হচ্ছে। তো এখানে খাওয়ার শেষের দিকেই তো পটল সিদ্ধ দিয়েছিলাম আর আলু সিদ্ধ, আর এদিকে মাছ ভাজা, মাছের তেল দিয়ে যে ভাতটা খাওয়া দাওয়া। সায়ন আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মানে খাচ্ছে, আর এখন আমি খাচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এখন জামা কাপড় মেলে দিয়েছে। আমি এসে আগে আগে ঝাড় টাড় দিয়েছি, মানে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে চাদরটা মেলে দিয়ে এখন এই যে জামা কাপড় সব সায়নের তোমাদের দাদাভাইয়ের অনেকক্ষণ আগে মেলে দেওয়া হয়েছে, এখন সব উল্টি পাল্টি দিয়ে আবার তুলে নেওয়া হবে। আর প্রচণ্ড রোদ, যতটা তোমরা মোবাইলে বুঝতে পারছো না হয়তো, কিন্তু এই যে এখন একটু হয়তো ছায়া আছে, কিছুক্ষণ পরে আবার রোদের তাপ। আর মানে দেখছো তো তোমাদের দাদাভাই তাকাতে পারছে না আমার দিকে, এত রোদের তাপ। তো চলো এদিকে তোমাদের দাদাভাই যে সব গুছাচ্ছে একটা একটা করে, আর আকাশটা তোমাদের দেখাচ্ছে, এই দেখো আকাশটা, মানে আজকে ভাদ্র মাসে জামা কাপড় রোদে দেওয়ার মতোই হচ্ছে রোদটা। তো চলো জামা কাপড় টাপড় সব গুছিয়ে নিই।
তো কিছু জামা কাপড় মানে তোমাদের দাদা ভাই যে জামা কাপড়গুলো সেগুলো তুলে নিয়ে আসলাম, এবার আমার জামা কাপড়গুলো দেবো। তো চলো সব নিয়ে নিয়েছি, চাদরে আর প্রচণ্ড ভারী হচ্ছে। তো চলো জামা কাপড়গুলো রোদে দিই, তারপর দেখাচ্ছি ভিডিও। তো ছাদে জামা কাপড় দিয়ে এসেছি, আর এই যে এই শাড়িটা এখন বাকি ছিল, তো এই বেনারসিটা দিয়ে আসি। প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড পুরো ঘেমে টেমে অস্থির হয়ে গেছি জামা কাপড় মেলতে গিয়ে।
আর এদিকে আমার জামা কাপড় টাপড়গুলো রোদে দেওয়া হয়েছে। এবার কাপড়গুলো কি বলো তো তারে দেওয়া হয়নি, তারটা দিলে না ভারী কাপড় টাপড়গুলো দিয়ে সব ছিঁড়ে যাবে, ওর জন্য আর ভরসা পেলাম না, ওর জন্য একটার উপর একটা দিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে হচ্ছে ওগুলো ওদিকে দিয়েছি, সায়নের কিছু কিছু আছে, আমার ব্লাউজ ট্লাউজ দিয়ে সায়া টায়া দিয়ে কিছু আছে, কিন্তু আর একটা চাদর হলে ভালো হয়, নাহলে এই একটার উপর একটা চাপা পড়ে গেছে।
আর এদিকে তোমাদের দাদা ভাই যে নিজে জামা কাপড়গুলো গুছাচ্ছে, আমারগুলো নিয়ে আসবো, নিয়ে এসে এইখানে চাদর ধরে রাখবো আপাতত। তারপরে কি হলো, হ্যাঁ সব ভুলভাল করে ফেলেছে।
এটা উপরে রাখো, ভিতরে রাখো। আবার আবার করতে হবে। তো
ওই যে পাঞ্জাবি টাঞ্জাবিগুলো সব নিচে রাখতে হবে, যেগুলো সবসময় পরো, পাঞ্জাবি তখন পরবা না। এই যে আবার এখন ভুলভাল করে ফেলেছে, এখন আবার করছে, গুছাতেই পারেনি ঠিক করে। হ্যাঁ এই যে এই সোয়েটারগুলো ট্রলি ব্যাগে ঢুকাবো, এই যে নীল কালারের সোয়েটার।
তো স্নান টান করতে গিয়ে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, শ্যাম্পু করলাম। আর এখন বেজে গেছে 7টা বাজে 10 মিনিট বাকি। সন্ধ্যে দিয়েও ঠাকুর শুয়ে দিয়েছি। আর এদিকে এখন হচ্ছে বাবার জন্য, এই যে শ্বশুর বাবার জন্য এখন বিস্কুট। তো সন্ধেবেলা বিস্কুট খাবে, যেহেতু চা খায় না। কেক এনেছে, তো কেকগুলো কিন্তু ভালো, কিন্তু যাই হোক কেক আর দিলে একটু গ্যাস মতো হচ্ছে কিনা বুঝতে পারছি না। তো চলো, আর এই যে এখানে সব জামা কাপড়, সব এক গাদা জামা কাপড় সব রাখা আছে, সেগুলো সব তুলতে হবে। তো চলো আমি এখন একটা বিস্কুট খাবো, ভাত খেয়েছি, দেরি করেই খাওয়া হয়েছে। আর দেরি বলতে আজকে ভাতটা আগে খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক কাজ ছিল। সে এসেছিলাম, সে ব্যাগ ট্যাগগুলো ঠিকঠাক রোদে টোদে দিয়ে আজকে ঠিকঠাক করে রাখলাম। এখন ঠিকঠাক বলতে ট্রলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি ব্যাগটা, পরে ঠিক করে রাখতে হবে। আর এই এতগুলো জামা কাপড় এখন হচ্ছে সব শোকেসের মধ্যে ঢোকাতে হবে। আর এখন করবো চা। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ডিউটিতে আছে, তো বললো যে চা করতে। তো চলো পরে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, পাখা বন্ধ করে আছি, পরে দেখা হচ্ছে।
আর এখন দেখো সন্ধেবেলা তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছিল, তো এখানে দেখো মুড়ি মাখানো, ছোলা মটর টটর দিয়ে, চানাচুর দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখানো। তো এই মুড়ি খাবো। আর এদিকে নিয়ে এসছে চপ সায়নের জন্য আর আমার জন্য। তোমাদের দাদাভাই খেয়ে এসছে। তো এখন করবো একটু চা।
তো এখন টিফিন খাওয়া হয়ে গেল। তোমাদের দাদাভাই ডিউটিতে গেল, এদিকে সায়ন পড়ছে। আর এই যে জামা কাপড়গুলো এখন গুছাবো, অনেক আছে, দেখি কতগুলো হয়। আর ট্রলি ব্যাগেরগুলো এখন আজকে গুছাতে পারবো না, আমার শাড়ি টাড়িগুলো সায়নেরগুলো সেগুলো গুছাবো। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই। আর রাত্রিবেলা ভাত করবো, ভাত আলু সিদ্ধ, মাছের ঝোল আছে, দু রকম মাছের ঝোল আছে, আর চিংড়ি মাছটা তো ভেজে রেখে দিয়েছি। তো চলো পরে দেখ, মানে এই একটুখানি ভিডিও করতে পারি, করে তারপরে বন্ধ করে দেবো। আবার খাওয়ার সময় তো একটু ভিডিও করলাম, চলো পরে।
আমার এত জামা কাপড় কাপড় চোপড় হয়ে গেছে, তোমাদের দাদাভাই রাখার জায়গা পাচ্ছে না। মানে এই থাক, তারপরে এই এদিকে থাক, এই থাক, সবই আমি নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই শুধু একটা একটা থাক পেয়েছে, আর সায়ন সায়নটা দুটো থাকে রাখে। তো জামা কাপড়গুলো শুধু ছিটিয়ে ছিটিয়ে গিয়েছিল, তো ওই জন্য ভেবেছিলাম আগে রোদে দেবো, রোদে দিয়ে তারপর জামা কাপড়গুলো গুছাবো, নাহলে মানে একজনের তো আমারটা গুছিয়ে ফেলেছিলাম, তোমাদের দাদাভাই আর সায়নেরটা থাকগুলো গুছানো হয়েছিল না, ভেবেছিলাম যে রোদে দিয়ে একবারে গুছাবো। তো আজকে তোমাদের দাদাভাইটা গুছানো হয়ে গেল, সায়নেরটাও হয়ে যাবে, আর আমারটা এই যে গুছাচ্ছি। আর ওইদিকে যে আলনার ওই দিকটায় দুটো বাক্স আছে, তো ওইগুলো হচ্ছে কালকে হোক আর পরশু দিন হোক ওগুলো বের করবো। বেশি জিনিস নেই, দু একটা হয়তো আছে আমার আর সায়নের, তো ওইগুলো একটুখানি ধোয়া টোয়া ধুয়ে টুয়ে দেবো। ওই থাকটাই তোমাদের দাদা ভাইয়ের দিয়ে দেবো, নাহলে সায়নের জন্য দিয়ে দেবো, কারণ সায়নের অনেক কিছু জামা প্যান্টগুলো থাকে, পরতে পরতে যায় যেহেতু। চলো গুছিয়ে নিই।